নমস্কার বন্ধুরা, গোপালে হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি দুর্দান্ত স্বাদের একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যার নাম হলো নিরামিষ পাপড়ের মোগলাইকারি। খেতে অসাধারণ হয় আর খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যায়। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকের এই ইউনিক রান্নাটা করার জন্য প্রথমে একটু সয়াবিন সেদ্ধ করে নেব। সেজন্য জলের মধ্যে অল্প নুন দিয়ে 1.5 কাপ পরিমাণ সয়াবিন আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু ঢাকা দিয়ে মিনিট দুয়েক এটা বয়েল করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এই সয়াবিনটাকে প্রথমে আমি নামিয়ে গরম জলটা ফেলে দিয়ে দুবার নর্মাল ওয়াটারে ভালো করে ধুয়ে নিয়ে তারপর একটা বড় ছাঁকনির মধ্যে রেখে দেবো, যাতে এর মধ্যেকার জলটা বেরিয়ে যায়। সেদ্ধ করা সয়াবিনটাকে জলটা ফেলে দিয়ে ভালো করে চেপে soya chunks থেকে জল বার করে দিয়ে একটা বড় ছাঁকনিতে রেখে দিয়েছি। আর এবার মূল রান্না শুরু করছি, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প গোটা জিরে। জিরেটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, অল্প গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ। এই কেচাপটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে আমি বাড়িতেই তৈরি করে রেখেছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সয়াবিনটা দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে খুব ভালো করে সয়াবিনটা মিশিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সয়াবিনটাকে মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব একটু ম্যাশ করা আলু। আমি এখানে একটাই বড় সাইজের আলুকে সেদ্ধ করে নিয়েছিলাম, এবার সেটা ম্যাশ করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এর সাথেই দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সেদ্ধ করা আলুটা দিলে টেস্টও ভালো আসবে আর বাইন্ডিংটাও খুব ভালো হবে। তবে আলুর পরিমাণ কিন্তু খুব বেশি থাকবে না, মানে সয়াবিনের পরিমাণটাই বেশি থাকবে, আলু অল্প পরিমাণে দিতে হবে। ধনে পাতা কুচিটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ফিলিংটা এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ফিলিংটা তো তৈরি হয়ে গেছে আর ওটাকে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে একটুখানি জল নিয়ে নিয়েছি আর এই রকম কয়েকটা বড় সাইজের পাঁপড় নিয়ে নিয়েছি। প্রথমেই জলের মধ্যে এই পাঁপড়টাকে একটু ভিজিয়ে নিতে হবে।
যাতে পাঁপড়টা একটু নরম হয়ে যায়। ভেজানো পাঁপড়টাকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার যে ফিলিংটা তৈরি করেছিলাম সেটা এর মাঝখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়, একদম ইউনিক একটা রান্না। মানে সবজি খেতে তো রোজ ভালো লাগে না, সেই দিন কিন্তু এই রান্নাটা করতে পারেন। দেখুন মাঝখানে ফিলিংটা ভালো করে দিয়ে দিয়েছি। এবার এটার চার সাইডটা মুড়ে দেব। দেখুন পাঁপড়টাকে মোগলাইয়ের মতো করে ভাজ করে নিয়েছি, একদম মিনি মোগলাইয়ের মতো হয়েছে কিনা সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, এইভাবে আমি আরও কয়েকটা পাঁপড় ভাজ করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পাঁপড়গুলো পুর ভরে মোগলাইয়ের মতো করে ভাজ করে নিয়েছি। আর এবার কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার পাঁপড়ের একটা মিনি মোগলাই ভাজার জন্য বসিয়ে দিলাম। যে দিকটা ভাজ করা হয়েছে সেই দিকটাই কিন্তু তেলে আগে দেবেন। এবার মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। যেহেতু পাঁপড় ভাজার জন্য কিন্তু বেশি সময় লাগবেই না। একটা পাঁপড়ের মিনি মোগলাই উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত পাঁপড়ের মিনি মোগলাইগুলো দেখুন ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চ পাউডার অল্প একটু দিলাম, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপও অল্প একটু দিয়ে দিলাম, সামান্য একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, অল্প কয়েকটা দানা চিনি দিয়ে দিলাম। এবার অল্প জল অ্যাড করছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত কিছু মিশিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু একটু গ্রেভি টাইপ হয়, মানে খুব বেশি ঝোল ঝোল হয় না, তাই জল কিন্তু বেশি পড়বে না। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে গোটা কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আপনারা হয়তো ভাবছেন যে পাঁপড়গুলো কখন দেব। না, পাঁপড় আমি এখানে দেব না, কেননা এখানে পাঁপড় দিলে একদম নরম হয়ে যাবে আর তারপর সেটাকে তুলে সার্ভ করাই মুশকিল হয়ে যাবে। তাই এটা আমি একটু অন্যভাবে সার্ভ করব। গ্রেভিটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। পাঁপড়ের মিনি মোগলাইগুলো ভাজার পর আমি প্লেটে সাজিয়ে রেখেছিলাম, আর দুটো ভেজে আমি আলাদা রেখে দিয়েছি, ওটা স্ন্যাক্স হিসাবে দেব। আর এটা এখন কিভাবে গ্রেভিটা দিচ্ছি সেটা একবার দেখে নিন। গ্রেভিটা আমি এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি না একটু ধনে পাতা কুচি দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি।
এইভাবে ওপর দিয়ে যদি গ্রেভিটা দিয়ে দেন পাঁপড়গুলোও সুন্দর থাকবে আর পরিবেশন করতেও কোনো রকম অসুবিধা হয় না। দেখুন, সবটা গ্রেভি আমি পাঁপড়ের মিনি মোগলাইয়ের ওপর দিয়ে দিয়েছি। এগুলো খেতে যে বন্ধুরা কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। পাপড়ের ডালনা তো নিশ্চয়ই আপনারা সবাই খেয়েছেন, কিন্তু এভাবে স্টাফড পাপড়ের মিনি মোগলাইয়ের কারি আশা করি আপনারা অনেকেই খাননি। তাই এটা অবশ্যই ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। অন্যদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আর gopaler hessel সার্চ করলে কিন্তু আপনারা এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপির খোঁজ পেয়ে যাবেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর গোপালের হেসেলে যা যা নিরামিষ রান্না আছে তার থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও কিন্তু আপনারা দেখে নিতে পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।